দেখ কেমন লাগে। এদিকে এদিকে আরো তোকে দিয়ে দি, আরো তোকে দিয়ে দি, দাঁড়া।
ছাড়ি দে।
ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেবো তোকে, ছাড়িয়ে দেবো। বল, আরো খাবি কখনো মদ? হ্যাঁ, আরো ঘর কন্যার জিনিস বিকবি?
নাই খাবো না, নাই করে
এবার তোকে মারি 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 মারি, একদম নেশা ছাড় বলে দিচ্ছি।
খাবো না, আর আমি খাবো না বললি না।
যদি আজ থেকে আর খাইতে দেখিয়েছি না তো ঠ্যাংকে ভেঙে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি খাবো না বললি,
আজ তো খালি মার খালিস। হয়েছে হয়েছে, খাবো না খাবো না খাবো না।
কথা দিয়েছি। হ্যাঁ আর কোনো জিনিস বিকে মদ খাবো নাই। হ্যাঁ, ঘর কন্যার কোনো দিন কিছু বিকবো নাই, আমি মদ আজ থেকে খাবো নাই। হ্যাঁ
বাবা বাবা, হ্যাঁ খাইলে বেচা, খাইলে বেচা,
কি হলো? আর তোর মা কথা গেল,
ভাত বাড়ছে।
তোর মাকে ডেকে দিবি। এই খাইয়ে লিবি চ আর খাইয়ে লিবি চ, খাইয়ে কে বড় লোক আছে। এই খাইয়ে খাইয়ে তো কাঙ্গাল করে দিলে আমাকে। দাঁড়া ওষুধটা খাইয়ে নি, নাই তো ভকেই লাগবে নাই।
এ কি হলো? বলে ছেলেটার ডাকাটা কি হচ্ছে নাই? হ্যাঁ
হ্যাঁ বাড়িলি এইবারে ঠিক আছে। নিজে ডাকতে আসবি কত, ছেলেটাকে আরো পাঠান দিচ্ছি।
তো চ খাই নিবি,
চ চ যাচ্ছি চ।
চ চ করে একবারে ছেলেটা দেখছে, ওটাও আর হচ্ছে না।
হ্যাঁ আসছি চ, এখনই দেখেছিল শালা বিপদ। থাকবি ভালো করে, আসছি। খাইয়ে নিবি চ, খাইয়ে কে বড় লোক হচ্ছে, খাইয়ে গোটা সরকারটাকে বহাইলো সবাই, খাইয়ে তো গেল সব। খাইয়ে এলে খাইয়ে এলে করে মাথাটা খাচ্ছে। দিয়েছি খাইয়ে, আর যেমন খাইতে হবে না ছ মাস।
সব সকালে টলমল আছে।
কোথায় আছি?
খেত দিকে যাচ্ছি, গোবরটা নিয়ে খাচ্ছি, হালটা নিয়ে আর আয়, ধানলা ফেলতে হবে, আজ রোদ দেখাচ্ছে।
হ্যাঁ তো দশ টাকা দেন
দশ টাকা কোথায় পাবো? নাই কে দশ টাকা।
তো, আমি অল্প ঘুরে আসি, তারপর যাচ্ছি। চ আগা তুই
ও রোদ তুই ঘুরতেই যাবি? হ্যাঁ, আর ধানটা কখন ফেলবি?
ফেলব না, যা দশ টাকায় চিনছে না,
ফেলবো নাই বললে হবে? হ্যাঁ, আরো রোদ দেখাবে, জল পড়ে যদি এখনই।
যা একাই করে লাইব।
তাই করে কোনো একটা কাজ করবেন, জলদি করে নিয়ে আয় বলে দিছি। আমি ওদের নিয়ে যাচ্ছি এক খাচ্ছি।
হ্যাঁ যা আসছি আমি, চ চ। এটা না খাইলে আরো কাজেও সরিবে না।
জুতাই বাগায় রেখে দি, এটা কাল আর অল্প চলবে। দশ টাকা দিল নাই, হ্যাঁ, আর যত পয়সা পাতি সব লুটে রেখে নিয়েছে। এই পয়সা সব ওই অর্ডার করছে না কি করছে, এই দাঁড়া আজ আর নতুন শাড়িটা বিকে দেবো আলমারি থেকে। দশ টাকা তো দশ টাকায় যত হবে দেখছি, দাঁড়া দশ কত বড় পয়সাগুলাকে যাতা করে ভাঙছিস তখন হলে কিছুই নেই।
কোনো কাজটা রেখে নাই যে করি মেয়াটার সঙ্গে যাইয়ে নিয়ে না, সেই ছাড়িয়ে দেবে মেয়াটার ভরসায় এসব কিছু।
ইয়ার শাড়িটা বিকিয়ে দেবো, এই পয়সা লুটে লুটে ওই শাড়ি অর্ডার করছে না, একটা একটা বিকতে থাকব, গোটা মাস তো যাবে আমার, যত হবে দশ টাকা তো দশ টাকায় দিন।
বাবা শাড়িটার কথা নিয়ে যাচ্ছ মায়ের?
কই এই আয়রন করতে যাবো, আয়রন তোর মা পরবে পরিবে,
ও।
আয়রন করে আনতে দিচ্ছি। ছেলে আর এবার মাকে বলিয়ে দিবে না করে, বাবা মায়ের শিখনাথ ছেলে যা বটে বটে। ওর মা গেলছে সময় গোবর ফেলতে চুক চুকাইন দি আছে নাই রে বাবা। দিদি আছে গো?
হ্যাঁ
ঘরে আছে?
হ্যাঁ হ্যাঁ।
আইন বেরিয়া গো, জলদি করে বেরিয়া।
কি বটে?
তোর জন্য একটা ভালো শাড়ি এনেছিলি গো,
কই?
তোকে বিরাট মানাবে শ্রীদেবীর মতন। দেন দশ টাকা দেন, এই শাড়িটা রাখ, আমাকে দশ টাকা দে।
না না, এই শাড়িটা আমি লিব না, আমাকে এই শাড়িটা মানাবে বুড়া মেয়াটাকে।
এ কেন গো?
হুম, না
ফুলেন দেবী লাগবে, পরবি তবে না।
না না, তুই হাইলে দশ টাকা খুঁজছিস, হাইলে যা।
এ বাবা, ফ্রিতে পয়সা লিয়া যাবে না, থাক।
এই পাঠা গেল না নাইলো। হ্যাঁ, এই শাড়িটা এখানে রাখিয়ে দিয়ে গেল যেন। হ্যাঁ থাক, এটা লাইটবুক দিয়ে আসবো পরে, থাক।
কই গো কোথা গেলি গো, কোথায় গেলি গো? তোর বাবা কোথায় গেল?
তো শাড়িটা আয়রন করতে নিয়ে গেছে।
ও আয়রন টায়রন কথা করতে নিয়ে যায়নি, ও কাউকে দিয়ে মনে হয় মদ খাইতে গেলছে। তাতে আমি বলি আমার শাড়ি একটা একটা কমছে কেন, আর যাইতে দেবো আকে তবে বোঝাচ্ছি মজাটা। হ্যাঁ সে হারামি লোক বটে। আ বলে ঢুকিয়ে চাইছে। এদিকে শোন, বলে আমার শাড়িটা কই?
কি হলো? তো শাড়িটা আমি কি করি?
আমি কি করবো বলছি যে তুই নাকি নিয়ে গেলছিলি।
মানে বলে তো শাড়িটা আমি কি করে জানিব?
ছেলেটা যে বললে তুই নিয়ে গেছিস নাকি আয়রন করতে,
পেঁদা কথা, হ্যাঁ ছোট থেকে পেঁদা কথা। হ্যাঁ
ঠিক আছে, তো তুমি বললে আমাকে, আমি আয়রন করতে নিয়ে যাচ্ছি তোমার মায়ের শাড়িটা।
চল চল খেলবি যা, খেলবি যা, চল এদিক যা। এখন থেকে ছেলেটা পেঁদা কথা বলছে, দেখছি কেমন।
ও ছেলেটা পেন্দা বলছে, তুই মানে সত্য বলছিস নাকি?
হ্যাঁ
ঠিক আছে, তুই যদি সত্যই বলছিস তো আমি যাচ্ছি দেখাইতে,
কি দেখাত
দেখাবো। আমার জিনিস হারান যাচ্ছে একটা একটা রোজ,
আর খাই দেখাই যাবে
কেন যাবো না?
সুকুমবাসী। হ্যাঁ
তো আমি যে জিনিসটা যে কিনছি একটা একটা হারাচ্ছে, পাচ্ছি নাই খুঁজে,
তো একটা শাড়িই বটে না, হারা আছে তো আছে কোথাও, ওটা আরো দেখাতে হবে।
ওটা আমি দেখাবো। কে যদি নিয়েছে আপনি বলে দিবে যে ও নিয়েছে, আর কোথায় আছে সেটাও বলে দিবে, তন্ন তন্ন করে খুঁজে দিবে। আমি যাবো আর একদম ছুলা করাবো ওকে।
হ্যাঁ তো ইয়ার পরে হারাইলেও দেখাবি তখন, বুঝলি? তোকে একটা ভালো শাড়ি কিনে দিব, যে নিয়ে নিয়েছে তো ওইটা নিয়ে আরো হাহাকার করতে হবে। ঘরটায় তো আরো লোক আছে, লোকে কি বলবে একটা শাড়ি নিয়ে।
শাড়ি নিয়ে লয়, এটা আমার কোনো এক টাকা শাড়ি লয়, দু হাজার টাকা নিয়েছে দাম।
যা যা পারবি কর।
হ্যাঁ আমি যাচ্ছি দেখাইতে, দেখ না খনি চুলা করাচ্ছি আর কানা করা করাবো, দেখতে পাইনি যেমন।
হ্যাঁ তো ঠিক আছে, যাইতে হবে কি নাই? দিদি কাছে আছে, ভারী দিদির কাছে দশ টাকা আমি নিয়েছি, ওকে বন্ধক দিয়ে আসছি, পয়সা দিয়ে আর নিয়ে আসি।
তো তোকে শাড়িটা বন্ধক দিতে হবে? হ্যাঁ মেয়েটা শাড়ি সে এলা দিয়ে দিবি বন্ধক, তুই খাইতেই পাচ্ছি না। এত মানে তোর মদটা খাওয়াই যায়, শাড়ি কাপড় সব দিন দিবি, মানে ঘর কন্যা টাকা ওকে লিখে দিবি নাকি কোনোদিন?
হ্যাঁ তো ওটা বিকলে আর কি আছে, ও কি পড়ে দিল নাকি?
তো পড়বে নাই, নিয়ে এসেছি মানে পড়বে কি? পয়সা নিয়েছি, ওকে আরো দিবে?
যা যা দেখেছি আমি।
তুই চ তো দিবার কি দরকার? আমি যাবো না। আর দেখছি ওখানে উয়াকেও যাইনি, কত বড় হয়েছে। হ্যাঁ শাড়িটাকে আমার নিয়ে রাখিয়েছে, দেখি যাই তবে বুঝাচ্ছে মজাটা কোন কত বড়। কই গো দিদি,
কি
আমার মরদটা শাড়িটা দিয়ে গেছে তোকে?
শাড়িটা?
হ্যাঁ
হ্যাঁ
এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ করিস না, তুই যদি বলি নেশা সরে দিয়ে গেছে তো তোকে নিয়ে নিতে হবে।
এ বাবা, তো ও দিয়ে গেল তো আমি নিলে তো কি হবে?
তো কেন নিয়ে নেবি? হ্যাঁ, ও মাতাল বটে তো তুইও মাতাল বটে।
এ লো, তো আমাকে বলছে লে, তখন আমি নিলি।
লে করে এটা আমার পড়া শাড়ি বটে।
তো পরা শাড়ি পরে তো নিয়ে এলো ভাই,
তো এই তো তোকে দিয়ে গেছে, পয়সা নিয়েছে, আবার আমি কি করে নেবো এটা?
নিলে তো কি হবে? আমি তখন ই করবো, নিয়ে নেবো ওর কাছে। তো শাড়ি পরে তুই নিয়ে এলো নুনু, আমার দরকার নাই এই শাড়িটা, আমি পরতেও লাগবো।
নিয়ে নেবো ওর কাছে।
হ্যাঁ,
না, তো একটা বুঝাপড়া করতে ওই গো। হ্যাঁ গো, তো এই শাড়িটা তোকে মানাবে বল না, তুই যে নিয়ে নিয়েছি পট করে
আহ তো দিয়ে গেছে তো আমি কি করব?
কি করবো করে তো দিছ তো নাই আমাকে দেয়নি, ঝাইলে তোর মরদটা দিয়ে গেল।
আমি বলি পরে দিব নিয়ে।
আমি এখন খুঁজে বলছি পরিবার লাগে যাবা ছিল আমার, যাইতে পারলি না ভালো। হ্যাঁ, আর আসেনি দিব্যি উনা সরে দিয়ে গেছে মদ খাবার লাগে পয়সা খুঁজছিল।
হ্যাঁ খুঁজছিল।
হ্যাঁ করে তুই কম লস
এই আমি কি করবো? তোর মনে দিয়ে গেছে তো আমি কি করবো?
কি করবো? তুই লিস অমনি ওই জন্য দিয়ে দিয়ে যায়
এ আমি লি অমনি, ও এসে দিয়ে না ছেলে দে দিলে দে দি, তখন আমি লিলি।
দিয়ে যা। তুই আরো কিছু নিয়েছি তাতে ও শাড়িটা তোকে দিতে সাহস পাইছে দিস নাইলে করে এ এবার দশ টাকায় কুড়ি টাকা এত আমার দু হাজার টাকা শাড়িটা ওকে দিয়ে দিব, দরকার নাই তাতে নিয়েছিলি।
হ্যাঁ লে, তো শাড়ি নিয়ে এলে। এ তুই একবারে তোর দরকার নাই তোর শাড়ি, তুই নিয়ে এলে, নিয়েছিলি। এ সে একবারে তুই আমি কেন খুঁজতেছিলি না কি?
একবারে বল ওকে মানাবে কি শাড়িটা? হ্যাঁ, একবারে নিজের দিয়ে লোকের সঙ্গে ঝগড়া, আজ ওকে মারিয়ে মরা আছি ওখানে আমি দেখ না ওখানে। এই যে জমারে বসে আছি ঝগড়া লাগান দিয়ে।
তাতে তো আমার চিচা ছিলিস না যাই, এই তো দিল।
চল ঘর দিকে চল না তুই, চ না একটুকু চ, উঠ উঠ বলছি তবে ঘর দিকে চ।
কেন কেন ঘর দিয়ে কেন
ওটা ঘরে বলবারে বটে, কেউ শুনবে।
কেন
চ না ঘরটা খেলবো,
এখানে বল কেন?
লোকে শুনিয়ে লিবা বললি না, যাইতে বলছি এদিকে আসতে কি হচ্ছে তোর?
এই ঘরটা কি বলবি রে,
চল এখানে বস,
লে আরো বস।
বস এখানে তুই, তবেই বলছি।
এ লাগাইছিস কপারটা, এ কপার লাগাইছিস রে?
দাঁড়া না, তবে তো বলছি সব ওখানে।
হ্যাঁ
আর কাপড় কি কাপড় কাপড় কি কাপড় কি হ্যাঁ কাপড় কি
ও বাবা না রে না রে ছাড় রে, ও আর না না আর না নাই করু, আর নাই কাপড় বিকরে, আমি মদ খা ছাড়ি দেবো রে, মদ খা ছাড়ি দেবো, ছাড়ি দে রে। ও
দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। এদিকে এদিকে আরো তোকে দিয়ে লি, আরো তোকে দিয়ে লি, দাঁড়া
ছাড়ি দে রে,
ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেবো তোকে, ছাড়িয়ে দেবো। বল আরো খাবি কখনো মদ? হ্যাঁ, আরো ঘর কন্যার জিনিস বিকবি?
নাই খাবো না, নাই করে
এবার তোকে মারি মারো, মারি মারি মারি, একদম নেশা ছাড় বলে দিচ্ছি।
খাবো না, আর আমি খাবো না বললি না।
যদি আজ থেকে আর খাইতে দেখিয়েছি না তো ঠ্যাংতে ভেঙে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি খাবো না বললি, কথা দিয়েছি।
আজ তো খালি মার খালিস। হয়েছে হয়েছে, খাবো না খাবো না খাবো না।
হ্যাঁ আর কোনো জিনিস বিকে মদ খাবো নাই। হ্যাঁ, ঘর কন্যার কোনো দিন কিছু বিকবো নাই, আমি মদ অর্ধেক খাবো নাই। হ্যাঁ ভুলাই ভুলাই ভিতর দিকে ঢুকায়নি, জাল তুমি দিলে রে শালা, এই ছ মাস সাউটতে লাগবে রে। শালা কি দিমে দিল রে শালা, বেকার শালা মদ খাইতে বাবা শালা মার খাইতে হইলো। আমি আসছিস না অল্প। কই গো দিদি,
কি বেটা?
ঘরে আছি গো?
হ্যাঁ কি বেটা, যাবো এবার খুলবো।
আয় বলি, বাগাল যাস নাই?
হ্যাঁ নাই
বলি বাগাল করে করে তোর মুখটা চোপসাই গেলছে গো।
কি হবে তবে?
তোর জন্য একটা ডিম আনিছিলি,
আমি আমরা খাই, আমার মুখ চোখ সাবাক নাই।
দেন দশ টাকা।
পাঁঠা কথা কার রোজ এটা কোনো পাঁঠা ব্যবসা পাইছে নকিলো, রোজ রোজ পাঁঠা ডিম আর ডিম ডিম। আমি মেয়াটা ঝগড়া লাগতে আসবে পাঁঠা, আয় আয় পাঁঠা তুই, তারপরে মেয়াটা ঝগড়া লাগতে আসবে মারবি কাজকে, আয় পাঁঠা আয়।
শালা এখনই বুড়িটা মরাই ছিল রে। না, অন্য খদ্দার দেখতে হবে, শালা বিপদ ঘটাবে কি।